আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Chashi Robin. ভিউয়ার্স, কিছু চীন হাঁসের বাচ্চা ইনশাল্লাহ কিছুদিন পরে কুমিল্লা যাবে। এই যে দেখেন চীন হাঁসের বাচ্চাগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, চঞ্চল। দেখেন অনেক চঞ্চল। <clears throat> বয়স মাত্র 3 দিন। আমি এই চীন হাঁসের বিষয় কিছু কথা বলবো, যে এই বিষয়টা মানে আর চীন হাঁসের বাচ্চা বলতে না, যে কোনো কিছু, যেমন চীন হাঁসের বাচ্চা, কবুতর, ছাগল, দেশি মুরগি, সকল কিছু নিয়ে আজকে কিছু একটা কথা বলবো। এই কথাগুলা অনেক গুরুত্বপূর্ণ, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা সকল জায়গায় শেয়ার করে দিবেন। এমন আছে আপনার মা, বোন, আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলি মেম্বার বা যেই কোনো একজনের উপকার হতে পারে, এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি, আমার এক ভাই আমাকে ফোন করে বলছে যে রবিন ভাই, আপনার একটা ভিডিও দেখে ভিডিওর উপরে নাম্বার দেখে ওইখানে আমি 3000 টাকা দিছি, বাচ্চা দিব বইলা, কিন্তু আমাকে বাচ্চা দেয় নাই। আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে আমি যে ভিডিওর ভিতরে যেভাবে কথা বলছি, এখন যে কথাগুলো বলতেছি এই কথাগুলো এক? জি ভাই এক। আর যে আপনার নাম্বার দিছে বা যার সাথে আপনি ফোনে কথা বলছেন তার কথাগুলা কি এক? কয় না ভাই, বয়সে মিলে না, এই কারণেই আমি আপনারা দোষারোপ করি নাই, আপনার কাছে সরি বলছি, কিন্তু ভাই আমরা প্রতারকের হাতে পড়ে গেছি। তখন এই জন্যই আমি খুব রিকোয়েস্ট একটা ভিডিও করা, এই যে বাচ্চা নিয়ে বা যে কোনো আমি হাঁস, মুরগি, কবুতর, ছাগল যেই কোনো বিষয় টপিকের উপর ভিডিওগুলো করি, এখানে কোনো সময় যদি আপনারা দেখেন ভিডিওর উপরে দেখা যায় বা নিচে দেখা যায় বা ডেসক্রিপশনের নিচে বা ভিডিও কোনো এক সাইডে ফোন নাম্বার দেওয়া আছে, অথচ আমি আমার কথাইগুলা আপনি দেখতেছেন শুনতেছেন, আমি সেম রবিন, কিন্তু ভিডিওর উপরে কোথাও নাম্বার আছে, রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন বা চীন হাঁসের বাচ্চা বিক্রি করা হবে এই নাম্বার, বা এই রবিন ভাইয়ের লগে আলোচনা করেন এই নাম্বার, এইভাবে যদি দেখেন তাইলে আপনি 100-তে 100 বুঝতে পারবেন এইটা একজন প্রতারক। কারণ হলো এই প্রতারকের হাতে যদি পইরা আপনি যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় তাহলে কোনো সময় রবিন ভাইয়ের দোষ দিতে পারবেন না। কারণ হলো কি, আমি কখনোই, যেমন আমার 500-র উপরে ভিডিও, এই কোনো সময় আমি ভিডিও এডিটের মাধ্যমে নাম্বার দেই নাই, বা এক সাইডে দিয়ে সিরিয়ালের নাম্বার বা নিচে দিয়ে হাইটা যাইতেছে নাম্বার বা কোথাও দিয়ে নাম্বার আমি কোনো সময় দেই নাই। যেদিন আমি ভিডিও নাম্বার দিছি, আমি মানুষ আমার সাথে যোগাযোগ করার জন্য আমি নাম্বার দিছি, শুধু দিছি কি আমি মৌখিকে বলছি, যেমন 01 81 এইভাবে আমি নাম্বারগুলা দিছি, কিন্তু আমরা মৌখিক, কিন্তু ওটা আমি এডিটের মাধ্যমে কখনোই আমি নাম্বার দেই নাই। যদি এডিটের মাধ্যমে বা কখনো কোনো অন্য একটা চ্যানেলের মাধ্যমে দেখতেছেন ডেসক্রিপশন নিচে নাম্বার দেওয়া আছে, তাও আপনি বিশ্বাস করবেন না। কারণ হলো কি, ডেসক্রিপশনের নিচেও আমি অনার নাম্বার রাখি না বা দেই নাই। কোনো সময় প্রতারকের হাতে পড়বেন না। যদিও পড়ে যান তাহলে একটা কথা ভাববেন যে আমার এই ভিডিও 2 3 4 5টা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমার কথাগুলো আপনি এটা অনুভব করবেন, আর সরাসরি ফোনে যার সাথে কথা বলবেন ওই কথাগুলো অনুভব করবেন। যদি কথাগুলা যদি ম্যাচ হয়ে যায় তাহলে সেম আমি রবিন ভাই, আর যদি ম্যাচ যদি না হয় তাহলে আমাকে কখনো দোষারোপ দিবেন না। ভাই আমি একজন সাধারণ মানুষ, আমি এই পজিশনে যতজন আমার সাবস্ক্রাইব হলো ধরেন 2 লক্ষ প্লাস আমার সাবস্ক্রাইব, এই যতদিন আমি এই পজিশনে এই হাঁস মুরগি কবুতর অনলাইনে বিক্রি করছি, এখন পর্যন্ত থেকে কেউ বলতে পারেন না যে রবিন ভাই আমার সাথে আপনি প্রতারক করেছেন, এরকম কেউ মানে বলতে পারবো না। একটা মনের ভিতরে হাত দিয়ে বলছে ভাই আমার একটা যে ল্যাবেজ, এই ল্যাবেজের কাজ আর ওটা এক না রে ভাই, কোন সময় এক নাই। তারপরও আপনি যে যার সাথে কন্ট্যাক্ট করবেন বা যার সাথে কথা বলবেন, আগে আপনি কিছু ধারণা জানতে হবে। যেমন আপনি সরাসরি কথা বলেন যে কত ধরনের অ্যাপস আছে বা কত ধরনের সিস্টেম আছে সরাসরি কথা বলার জন্য। যেমন আমি যেমন ভিডিও করতেছি সরাসরি, এইভাবে সরাসরি কথা বলবেন অনলাইনের মাধ্যমে, আবার বাচ্চা দেখবেন বা ফিক দেখবেন বা ছবি দেখবেন, যদি সবকিছু অ্যাড হয়, ম্যাচ হয়, তাহলে আপনি বিশ্বাস করেন যে আমি রবিন ভাই বা যেই কেন যার কাছ থেকে নেন, হ্যাঁ সঠিক কিনা। যদি সঠিক যদি না হয় তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন। এরকম অনেক ভাই প্রতারকের কাছে পড়ে যায় অনেকগুলা টাকা নষ্ট করে। কিন্তু ভাই আমি এই ভিডিওটার থেকে বলে দিতেছি যে কখনোই আমি এডিটের মাধ্যমে কখনোই নাম্বার দেই নাই, বা ভিডিওর উপরে বা ভিডিও কোনো সাইটে নাম্বার দেই নাই, আপনারা ফলো রাখবেন, বা কোনো ডেসক্রিপশনের নিচে আমি ফোন নাম্বার দেই নাই। আমি যদি নাম্বার দিয়ে থাকি তো মৌখিক আমি বলে দেই আমার নাম্বার এইটা এইটা, তাইলে আপনি সরাসরি কথা বলবেন। বা আপনি যখন আমার সাথে বিজনেস বা কোনো সময় লেনদেন করবেন তখন আমি আপনাকে এক সাইডের থেকে এক সাইডে, এক সাইড থেকে এক সাইডে নিয়ে যাব। নিয়ে যাব বলতে আমরা এই অ্যাপসে আসেন, এই অ্যাপসে আমার সাথে কথাবার্তা বলেন, এইভাবে সরাসরি কথা বলবেন, এই হলো আপনার বাচ্চাগুলা, এই হলো বয়স, এই এমনি এমনি নিব বা আপনার দিতেছি, এগুলা সবগুলা কনফার্ম হয়ে তারপরে আপনি অ্যাডভান্স বা সবকিছু করার পরে আপনি নিশ্চিত হতে পারবেন। কিন্তু ভাই আমি রবিন ভাই, আমি কখনো প্রতারক না ভাই। আমার জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আমি শারীরিক একটু অসুস্থ আছি, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি।
যেই মানুষ হোক সবার জন্য দোয়া করি, ইভেন বিশ্বের মুসলমানদের জন্য আমি দোয়া করি। আমার কাছে তো দোয়া ছাড়া কিছু না ভাই, আমি সবসময় কমেন্টের মাধ্যমে মানুষের কাছে দোয়া করি। ভিউয়ার্স, কথাগুলো হলো যে এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে সবাই একটু শেয়ারের মাধ্যমে দিয়ে দিবেন যে আমার কথাগুলো একটা মনোযোগ দিয়ে শুনে বুঝে কাজগুলা করে, সে যেন প্রতারক না হয়। এই জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট রইল। কথা ভিউয়ার্স বুঝতে পারছেন? আর আমার ফেসবুক পেজ আছে বা ফেসবুকে আছে, ইনস্টাগ্রাম আছে বা ইউটিউব চ্যানেলও আছে, যেখান থেকে হোক আপনি এই কথাগুলো যে সঠিক যে বিক্রি করবে সঠিক মানুষের কাছে যে পৌঁছে, আমি এটা চাই, কোনো কেউর কাছে যে প্রতারকের কাছে যে না পড়ে। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।